আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আমি খের কিনে আনছি, আপনাকে তো কালকে ভিডিওতে বলছি। আর আপনার ভাবির এখানে আজকে কাজ দিয়ে গেছিলাম, এই দেখেন কী করেছি। আমি বলে কাম করি না, খালি বলে বই বই খাই। তো বাগান গাছ দেখেন, এখানে যে মেলাডি বাগান গাছ আছে, তো উড়াইয়া ফালাই দিছি। তো এখানে এই যে খেরের মাছা দেবো, মাছা দিয়ে এতে এইটুকু জায়গায় খের রাখুন।
মাছের খোড়া না,
তো বাগান গাছ খো,
বাগুন গাছ কাইটা নিয়ে গেছি, গরু দিছি। এই যে হিন্দি দিয়ে তুলে তাই
বাগান আছে না গাছ একটাও,
আচার কয়টা তুলছি, এটা তোলা না বুকি
ওটা থাকে তাও সরি, ওটা যাবো খের।
উম্পি উম্পি যদি দিতাম না তাহলে ওই যে ওই কটা বাগুন দিত, ওই কটা বাগুন বেশি নাই কে, এই কটাতে বাগুন ধরছাল বেশি, এডি হেডি কাটা কটা এই মুরা তো বাচ্চা দেখে, এই মুরা তো বাচ্চা দিলে তো নাই, এই যেটা
ধরছে আর একটা গাছ হাল, এই
ওটা খান দেবো, ওটা পয়সা ওই যেটা ওই যে
ও এটা নষ্ট হয়ে গেছে পুরা।
নষ্ট হয়েছে।
তাহলে আমি খেয়ার কো নেই, খেয়ার কো
খেরও জগবতী
নো দেখি নেই। তো প্রিয় দর্শক, খের আঙ্গ বাইতে না, মানে খেরের গাড়ি আঙ্গ বাইতে আহে না গিয়া। তো আজ আঙ্গ পাশের বাড়িতেই,
গাড়ি আইতো জগ হিন্দি অল্প উষা দিলে না এনে আমি নামাই দিত জায়গা নেই।
তো পাশের বাড়িতে যে ওখানে খের নামাইছি, আপনাকে দেখে নেই। খের খের প্রত্যেক ভিডিওতে আমি খালি কই খেরের কথা, তো খের আপনাকে দেখে নি এখন। আজকে দাঁড়িয়ে নিয়ে হাম না বিদা, হ্যাঁ খের আজকে দাঁড়িয়ে নিয়ে হাম না।
হ্যাঁ হ্যাঁ বইয়া থাকিলে।
তো এই যে হলো খের, এই যে খের এরিয়াটা দেখাই কতটি খের। খের পছন্দ হয়েছে কি আবদা? খের পছন্দ নয়?
আমার দর্শক ভাইয়েরা যদি পছন্দ করছে তাহলে আমারও পছন্দ।
এই যে খের, এই যে এন্দা আপনার গাড়ি আইনা এখানে রাখছি।
না দুজনে নিয়ে ইয়ে পায়ে যে বাঁশ দিয়ে দিয়ে দুজনে ধরে আবার করে নিয়ে যায়।
খের পছন্দ নেই হয়েছে নাকি টাকাও?
খেতে পছন্দ হচ্ছে এবার, ওবার ভুজরি এনচাল একদম ই এনচাল ছোট ছোট, আর এবার লম্বা লম্বা খেত
তো খেরের মধ্যে বহি বাবা
বহুত পড়বো।
এ ডাইবে গেলাম।
তুই এখানে কত টাকার খের আনছি এটা আবেদাস কই হবে কি? তুমি তো কই হবে না।
পামু।
তাহলে বহ, এই সাইডে বহ। তো এনে খের আনছি
এনে খের আনছে, আমি কই কত পড়ছে?
কত?
1100 দিয়ে, 1150 দিয়ে খের কিনে আনছে।
হ্যাঁ
আবার গাড়ি ভাড়া চাইছে 1200।
হ্যাঁ,
এখন টু ডাইল বা 2250 গেছে।
কোনো 2250, 1200 আর হইলো 1150 কত হয়?
তাহলে 2200 তো।
2200, 2250, 23.5,
হ্যাঁ, ও তো 2250, 23.5 কে।
23.5 তো 11, 11.5 আর হইলো 12, 50 টাকা কম, 2400।
হ্যাঁ,
2350 টাকা টোটাল খরচা পড়ছে আমার খের এই পর্যন্ত পাইছি।
2250।
তো কোথানটি জায়গার খের আপনাকে কই, এনে এলো 3 পোয়া মাটির খের। তো 3 পোয়া
আর তুমি আমাকে মিশা থাকলে তাহলে বলে এক বিঘার।
ও তো ওই নিয়ে এক বিঘে মানে খেরের
আপনি ভাই এরম মিশা থাকছে, আমি রাগাম দিকে এক বিঘের খের না গে আঙ্গ দুইটা গরু খায়। এখন বর্তমান বহনটা ভালোই খাওয়া ইয়ে হয়েছে।
এই যে খের গোনা দেখেন, এই যে কত বড় বড়, এই যে মানে ঘুরে
আমার কয় কি কয় না, আমাক কইলেন কে বলে এক বিঘের মাটি এই যে খের।
3 পোয়ারি মানে বাঘ মতো পড়ো না মানে খের তো আছে 4 বিঘা 5 বিঘা।
তাহলে তো আমার আইডিয়া তো ঠিক হয়েছে। আকবর কই কে নি কত দিগ আপনার বাঁচতে গেছে বলে এক বিঘের খের। আমি কই বলে এক বিঘের খের হবো না 3 পার হবো। তো না আমার আইডিয়াটা ভালো হয়েছে।
3 পোয়া মাটির খের আপনার এই যে ধান ভালো হয়েছে, ধান ঘুরিয়ে কাটা হয়েছে। তো এই জন্য যে খের গুণ আপনার সাইজে ভালো, সলা সলা খের, একটা খের নষ্ট করবো না, অনেক সুন্দর খের। তো অন্যান্য আপনার 1 বিঘা মাটিতে এতটি খের হবো না, তো অনেকগুলা খের আনছি। তো আমার গরু দেবো না 2-3 দিন,
2-3 দিন যাবো, বছর যাবো।
হ্যাঁ ভালো করে খিলাইলে 1 বছর তো আপনার যাইব না একটা গরু, আর ছোট বড় দুইটা গরু। তো এই যে দেখেন, তো এটি খের, তো এন থেকে আমরা নিয়েও নেবো আজকে নিমু। তারপরে
আজকে তো না হবো না, আজকে মাথা ঠিক করো
ও তো মাথা ঠিক করে যাত্রা করুম,
না তাহলে বাঁশ কাটা নেবো না।
যাও যাও যাও।
দূরে বাঁশ কেটে আবার দিবেন।
তো আজকে মাথা টাথা ঠিক করে আপনার যেটি নেন আর কি।
খেয়ার দেখো
ওরে তাড়াতাড়ি যাও।
কি দে ভাত খাস সুমাইয়া?
তো দেখাইলাম আপনাকে খেয়ার কুতুড়ি, তো আপনারা দেখলেন। তো এখানে যে ওইখানে জায়গাটা দেখলাম, ওই জায়গার মধ্যে আপনার খেয়ার চিনা মাছা দেব, মাছা দিয়া এখন এসব মৌসুম টানে টানে আপনার পাল্লাটা দিব আর কি। তো আপনার এক দুদিন লাগবো আমার, মানে খালিতে এই খেয়ার নিয়ে বসে থাকলে হবো না, অন্য কাম করে নামবো আমার। তো আবেদারে সকালে কইছিলাম যে জায়গাটি সাফ টাফ করে ছেড়ে দিও, তো সাফ করছে। এখন ওই যে ছবি থেকে বাঁশ দু একটা না কাইটে তো এখানে আমি
উম্বি থাকো নি, এনে এনে খের নগে নগে নিয়ে আহুম দুজনে নিয়ে নগে নগে পাল্লা দিবেন তাই।
পালাটা দিই। এই যে বড় হয়েছে বাগান, এটি তুল নাই গিয়া।
তুলুন
এই যে
রান্ধব নেই।
হাই রে বেগুন খাইলাম এই গাছের, এই যেটা গাছ মরে গেছে গা,
এক ডাল মরছে আর এক ডাল তাজা আছে, যে বাগুন, এই যে বড় বাগুন।
এই যে গাছ তো বড় হবো না।
ধরো ধরো। কাপড় খোলো।
কাপড় তো খুললাম, এনে যে বড় একটা বাগান আছে সেটা
রে ভর্তা করছিলাম কালকে।
আজকে থেকে আর বেগুন খাওয়াবো না বেশি, এখন ধরে বাছুরে দেবো, বেগুন খাওয়াবো না। আপনার খালি প্রত্যেক ভিডিওতে আপনারা বলেন যে আপনারা খালি বেগুন খান, তো বেগুন বাড়িতে আছে খাবো না কি করুন?
বেগুন আমি অনেক পছন্দ, আমার অনেক পছন্দ।
এই যে দেখেন বেগুন আমার স্বাদ লাগে না, সার ছাড়া বেগুন তো। এই যে দেখেন, এই যে এটা খাইয়া কি করছে দেখেন, এই যে পাখিতে কোনা খাইছে দেখেন, এই যে এই যে খাইছে না, এখান থেকে দেখো পইছে। তো এই অবস্থা। এই যে আরেকটা পাখিতে খাইয়া শেষ করছে,
এ পকিয়ে খাইছি আজকে, খাইছি এটা।
একটু আগে খাইছে, এই নতুন খাওয়া।
হ্যাঁ।
তো এই অবস্থা দেখলেন। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ব্লগটা আপনাকে দেখাইলাম, আর কতটি খের আনছি আপনাকে বললাম। তো আপনার মোটে ধরে 2500 টাকা পড়ছে আমার খের আনতে, বাড়ি বন্ধায় পৌঁছাইছি। তা ভালো হয়েছে, এক বছরের বেশি যাবো আমার একটা গরু, তাই আমার চিন্তা নাই, অনেক খুশি আমরা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।